রাধে রাধে বন্ধুরা, তোমাদের সাথে আজ অনেক অনেকগুলো দিন পর আবার এইভাবে ভ্লগ বানাচ্ছি। মেনলি এই ভ্লগটা আমার বানানো কিন্তু অনেক দিনকার, মানে এটা আজকে নয়, প্রায় সরস্বতী পুজোরও অনেক অনেক দিন আগেকার ভ্লগ এটা বানিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এবং আশা ছিল যে অনেক অনেক ভালো ভালো ভ্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব, সেরকমভাবেই আমার প্ল্যান ছিল। কিন্তু দেখো, আমরা যা প্ল্যান করি সেটা কিন্তু সবসময় ঠিক হয়ে ওঠে না। অনেকগুলো দিন পর তোমাদেরকে ভ্লগ দিচ্ছি এবং সরস্বতী পুজোর দিন কিন্তু আমি তোমাদেরকে একটা কমিউনিটি পোস্ট করে জানিয়েও ছিলাম। তো সরস্বতী পুজোর দুদিন আগে, মানে সরস্বতী পুজো যেদিন ছিল, আমার মেন যে দুর্ঘটনাটা হয়েছে সেটা হয়েছিল এগারোই ফেব্রুয়ারি। তো এগারোই ফেব্রুয়ারি আমি আমার ঘরেই কাজ করতে করতে এবং সেখানেই আমি আমার ঘরের কলতলা যেখানে আছে আর কি, সেখানে প্রবলভাবে মানে একটা পড়ে গিয়ে প্রবলভাবে পায়ে আঘাত পাই এবং সঙ্গে সঙ্গে যেই পাটায় আঘাত পাই সেই পাটাতে আমি আর কোনোভাবেই মানে দাঁড় ভর দিয়ে আর দাঁড়াতে পর্যন্ত পারছিলাম না। তো তখন দেখতেই পাচ্ছ যে এত গাঁদা ফুল, কারণ আমার বাপের বাড়িতে প্রচুর পরিমাণে গাঁদা ফুল হয়েছিল। আর সেদিন আমি আমার সেই সমস্ত গাঁদা ফুল দিয়ে ভেবেছিলাম ঠাকুরদেরকে নিজে হাতে মালা করে দেব। তো সেই জন্যই মানে এই ভ্লগটা বানিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে, কারণ তোমরা তো ভ্লগ প্রচণ্ড পছন্দ করো, আমাকে অনেকে অনেক কমেন্ট করো সুন্দর সুন্দর, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমার এগারোই ফেব্রুয়ারি আমার পায়ে প্রচণ্ড জোর পড়ে যায় এবং পায়ে প্রচণ্ড আঘাত লাগে। তো আমি আর কোনোভাবে দাঁড়াতে পর্যন্ত পারছিলাম না সেই পাটায় ভর দিয়ে উঠে। তো আমাকে দু তিনজন কমেন্ট করেছো কী হয়েছে। তো আমি সেই মুহূর্তে, যেই মুহূর্তে আমি পড়ে যাই সেই মুহূর্তেই আমার বাপের বাড়ি যেহেতু কাছেই, তো সেখান থেকে ভাই মা সবাই মিলে গিয়ে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। পায়ের এক্স রে হয় এবং বলা হয় যে আমার পায়ে মানে ফ্র্যাকচার হয়েছে হাড়ে, তো সেখানে একটু ভাঙন মতোও আছে, মানে ভেঙেই গেছে বলা যায়। তো এক সপ্তাহ পর আমাকে জাস্ট ক্রেপ ব্যান্ডেজ দেওয়া হয় এবং বলা হয় এক সপ্তাহ পর আমার ব্যান্ড মানে প্লাস্টার করা হবে পা। তো সেটা তারপর মানে তার মিনিমাম তিন চার দিন পর আমরা আরও মানে অন্য জায়গায় একটা আমার হাজব্যান্ড যেখানে কাজ করতো, তো সেখানে আগের যেখানে কাজ করতো তো সেখানেই আমরা অন্য ডক্টর দেখাই আর কি। তো সেখানে উনি দেখে যেটা বলেন, তো তখন তো মানে হোঁশ উড় গিয়া হোঁশ উড় গিয়া এরকম একটা ব্যাপার। কারণ তিনি দেখে বলেন যে পায়ের যে আমার মানে অ্যাঙ্কেল পোর্শনে যেখানে আঘাতটা লেগেছে বা যেখানে মানে একটা জায়গা না, প্রায় দু তিন জায়গায় আমার মানে দু জায়গায় আমার পায়ের হাড় মানে ফ্র্যাকচার হয়ে ভেঙে গেছে। তো সেইটাতে আমার কোনোভাবেই প্লাস্টারে সম্ভব নয় সারানো। তো আমাকে মানে অপারেশন করতে হবে, স্ক্রু দিয়ে তার দিয়ে মানে টেনে এইভাবে আমার ওখানটাকে অপারেশন, পায়ের ওই জায়গাটা অপারেশন করতে হবে। তো যেমন বলা তেমন কাজ। আর উনি বলেই দিয়েছিলেন যে অ্যাজ সুন অ্যাজ পসিবল, যতটা তাড়াতাড়ি সম্ভব, যেহেতু একটা পায়ে পাঁচ ছ দিন হয়ে গেছে ভাঙা অবস্থায় রয়েছে, তো আমরা খুব তাড়াতাড়ি হাজব্যান্ড ঠিক করে এবং যেদিন ঠিক করে সেদিন ছিল মানে মানে সেদিন সরস্বতী পুজো দু তিন দিন পর ছিল। তো তারপর শনিবার অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি আমি নার্সিংহোমে অ্যাডমিট হই এবং আঠেরোই ফেব্রুয়ারি আমার মানে ওটি হয়। তো প্রচণ্ড পরিমাণে মানে যন্ত্রণা, হাড়ের যন্ত্রণা কতটা বেশি হয় লাইফে ফার্স্ট টাইম এটা মানে জানলাম যে সত্যি খুবই যন্ত্রণা। একটা সারা রাত মানে যেদিন আমার হয় সেদিন সারা রাতই আমি ঘুমাতে পারিনি। আর মনের মধ্যে সমস্ত কিছুতে আমি শুধুমাত্র আমার সখাসখিকে ডেকে গেছি যে আমার পড়ে গেছি সেটার জন্য নয়, আমার ব্যথা কমিয়ে দাও সেটার জন্যও নয়, যাতে আমি এই সময়টা কাটাতে পারি, যাতে আমি এই যে স্টেজটার মধ্যে দিয়ে যাচ্ছি যাতে এই স্টেজটা আমি ঠিকঠাকভাবে কাটিয়ে উঠতে পারি। এবং বন্ধুরা, আমার পায়ে এখনও প্লাস্টার করা আছে, প্লাস্টার পুরোপুরিভাবে খুলবে হয়তো মিনিমাম এপ্রিলের মানে ফার্স্ট উইক করে। তো এটা হয়তো আমার মানে এই মাঝখানে একটাই ভ্লগ পাবে, কারণ এই ভ্লগটা আমার আগে থেকেই করা ছিল। তো এই ভ্লগটা দেখ আমি বলছি এবং বলতে বলতে আমার মানে নিজেরই খুব কষ্ট হচ্ছে। প্রায় বিগত হয়ে গেল এক মাস আমি কোনো রকমভাবেই আমার গোপুর কাছে যেতে পারিনি, তার সেবাও করতে পারিনি। তো সেটা আমার কাছে কতটা কষ্টের, তোমরা তো আমার ভ্লগ দেখো, আমি কিভাবে পুজো করি তোমাদেরকে মন থেকে সেভাবেই শেয়ার করার চেষ্টা করি। তো সেটা আমার কাছে খুবই কষ্টের। আমি এতটুকুও মানে কোনোভাবেই আমার কিছু যায় আসে না যে আমার পায়ে এটা হয়েছে, কারণ আমার একটাই কষ্ট শুধু যে আমি কবে আবার তাড়াতাড়ি করে এইটা রিকভারি করব এবং কত তাড়াতাড়ি আমি আবারও আমার যে নর্মাল লাইফে ফিরতে পারবো, আমার গোপালের সেবা করতে পারবো। আর জানো তো বন্ধুরা, যখন কাছে থাকি তখন যত না কষ্ট হয়, এখন দূরে থেকে মনে মানে এটাই ফিল হচ্ছে যে আরও কত ভালোভাবে আমি ভালো হয়ে আরও কত ভালোভাবে সেবা করব, আমি আমার সেবায় কত কিছু থাকে না। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তোমরা অনেকেই বলেছো কেন ভ্লগ দিচ্ছি না আমি, তো আমি এমনিতে কমিউনিটিতে আমি দিয়েও ছিলাম কেন ভ্লগ দিতে পারিনি, তো এই কারণ ছিল। আর এখনও এখন মিনিমাম মার্চের এই আট তারিখ ন তারিখ মতো, তো এখনও প্রায় বেশ কিছু দিন মানে এপ্রিলের মিনিমাম পনেরো তারিখের আগ পনেরো তারিখ এরকমের আগে হয়তো ভ্লগ দিতে পারবো কি না আর জানিও না। তো তোমাদের সাথে এটা এই ভ্লগটা আমার শ্যুট করা ছিল বলে তোমাদের সাথে আমি এই ভ্লগটা শেয়ার করতে পারছি। আমি এখন হ্যাঁ, এখন আর একটা জিনিস হচ্ছে যে, যে এখন পুরো সেবাটাই আমার হাজব্যান্ড দেয়, তো ও সেই সমস্ত কিছু করে। প্রায় এক মাস হয়ে গেল আমার ঠাকুরঘর কীরকম আছে, আমার ঠাকুররা কীরকম আছে, আমার সখাসখী কীরকম আছে, আমার গপু কীরকম আছে আমি জানি না। তো যখন আবার আমি নর্মালভাবে সব কিছু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কিন্তু আমার এই লং ভিডিওগুলোকে ভালোবাসার জন্য বা আমার চ্যানেলকে ভালোবাসার জন্য তোমাদের সবাইকে জানাই মনের অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ। তো সেদিন এই যে এইভাবেই নিজে হাতে মালা বানিয়ে দিয়েছিলাম, কত প্ল্যান ছিল বন্ধুরা তোমাদের সাথে বাড়ির সরস্বতী পুজো শেয়ার করব। সরস্বতী পুজোটাও এভাবে এবারে যে কীভাবে হয়েছে মানে তোমাদেরকে বলার মতো নয়, কারণ তোমরা জানোই যে মেয়ে আমরা মেয়েরা যতটা সুন্দর করে করতে পারি, তো ছেলেরা তো অতটা এভাবে মানে আমার হাজব্যান্ড তবু প্রচুর করে, কিন্তু আমার মতো করে তো পারেনি, সেও তার মতো করে করার অনেক চেষ্টা করেছে। পুজো হয়েছে বন্ধুরা, তোমাদের সাথে তো সেই কিছু ভিডিও দেখিয়েইছি নতুন মূর্তি কেমন হয়েছে। তো আমার যেহেতু নতুন মূর্তি আসে এবং আগের
তো আমার এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছে যে কর্পূর দানিতে আমি কটা কর্পূর দিই, তো তোমার সুবিধার্থেই আমি এটা জানিয়ে দিতে চাইলাম যে দেখো এটা এটা হচ্ছে পিওর সাইকেল কোম্পানির কর্পূর থাকে এতে এতে না প্রত্যেকটা একটা একটা করে থাকে, কিন্তু এই যে দেখো এই যে এই ধরনের একটা একটা করে থাকে, এতে মিনিমাম কুড়িটা পঁচিশটা থাকে এরকম সম্ভবত, আমার ঠিক মনে পড়ছে না। তো এটার দাম এরকমগুলো যে কোনো তোমরা মানে যে এতে ঠাকুরের যে জিনিসপত্র পাওয়া যায় সেই দোকানে তোমরা পেয়ে যাবে। তো আমাদের ওখানে তো এটাকে বেনে দোকান বলে, তো যেখানে বেনে দোকান হয় তো সেখানেই এটা থাকে। এটা আমার সম্ভবত নিয়েছিল পঞ্চাশ টাকা সম্ভবত। তো এরকম। আর এটা ছাড়াও আমি যেটা বেশি ইউজ করি সেটা হচ্ছে ফ্লিপকার্টে এরকমই তোমরা কর্পূর লিখলে এরকম ডাব্বা থাকে আর তাতে একটা করে এই যে তোমাদেরকে দেখালাম এই ধরনেরই কর্পূর থাকে, কিংবা এই যে দেখছো এই যে ভাঙা ভাঙা এই ধরনের কর্পূর থাকে। তো সাইকেল কোম্পানির কর্পূরটা আমার শেষ হয়ে গেছে, আর আমি ফ্লিপকার্ট থেকে কিনে এতেই ঢেলে রেখেছি। তো তোমরা চাইলে কিন্তু এই কর্পূরগুলো ইউজ করতে পারো। আর এর সবচেয়ে ভালো হচ্ছে এগুলো ডাব্বার মধ্যে আসে এবং একটা করে ইউজ করলেই হয়ে যায়। তো যে আমায় জিজ্ঞাসা করেছিলে তাকে অনেক ধন্যবাদ। আর আমি তোমাকে সে তোমার সুবিধার্থেই আরও মানে ভিডিওতে ভালোভাবে এটা দেখিয়ে দিলাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Shri Radha Krishna, Joy Shri Radhe Radhe Radhe.
তো এরকম ভিডিও সুন্দর করে ভিডিও আবার কবে দিতে পারবো তোমাদের সাথে জানি না, কিন্তু আশা করছি গোপালের কৃপায় খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদের সাথে আবারও নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো তার জন্য অপেক্ষা করো আর প্রত্যেকে সুস্থ থেকো। রাধে রাধে।